হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ যে আমি এখন কালী পুজোতে আসছি। আমার কাকির বাড়ির ওখানে কালী পুজো হয়, তো এই যে কালী পুজোতে আসছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে লাইটিং টাইটিং করেছে। সত্যি কথা বলতে প্রচুর সুন্দর হয়েছে। আর ভিড় দেখলে কি বলবো গাইস, এত ভিড়, মানে অনেক দূর দূর থেকে লোক আসে, তো তার জন্য এত ভিড় হয়, ঠিক আছে। তো আমরাও গেছি, আমরাও তো মানে কাকির বাড়ি অনেকটাই দূরে, আমরা এখান থেকে গিয়েছি। তারপরে তো যা জানোই না, রাত্রে একটার দিকে আমরা হাইটে হাইটে বাড়িতে আসছি। আমাদের মানে আমরা যাওয়ার সময় তো টোটোতে করে চলে গেছি, তারপরে আসার সময় একটা ভাই টোটো নিয়ে গেছে, কিন্তু টোটো যে চালায় ছেলেটা কী করেছে, আমাদেরকে সবাইকে রাইখে একা একা বাড়িতে চলে আসছে। আর সেই রাগে হাইটে হাইটে আসছি। তারপরে একটা ভাই দুইবার তিনবার গিয়ে গিয়ে আমাদেরকে নিয়ে আসলো। আমরা হাফ রাস্তা হাইটে হাইটেই চলে আসি। তো দেখো কি সুন্দর লাগছে লাইটিং টাইটিং করার, ভিড় দেখো কত হয়েছে, দেখেছো। আর এখানে সবাই এখন নাচানাচি, মানে নাচানাচিটা স্টপটা পরে হবে, যাই হোক। এখানে হচ্ছে তোমাদের গান বাজছে। আর দাঁড়াও তোমাদেরকে মাকে দেখাচ্ছি। মাকে খুব সুন্দর লাগছে, মা বাবা খুব সুন্দর, মানে পুজো সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে বাবা, ভিড়ের জন্য ঢোকা যাচ্ছে না। আর এই যে মা, দেখতে পাচ্ছ মা আর বাবাকে কি সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। আর এই যে আমি আর তোমাদের দাদা ভাই, দেখো আমি ওকে বললাম যে আমি তো ব্যাক ক্যামেরা ভিডিও করে ফেলেছি, তো একটু ইসে কর, সেলফি ক্যামেরা ভিডিও কর। আর আমার জামাটার মধ্যে না পাড়া লাগিয়ে গেছিলো, মানে জামাটা এতটাই লং, মানে নিচ দিয়ে ছেঁচড়াচ্ছিলো, জামাটা একদম নোংরা হয়ে গেছে গাইস, কী বলবো। জামাটা ধুইরে ধুইরে খালি হাঁটতে হচ্ছিলো। যাই হোক, তো এখানে আমরা এখন আমরা বাড়িতে যাব। এখন কি, এখন মাত্র বারোটা বাজে। আমরা ওখানে অনেকক্ষণ ছিলাম, ওই নাচানাচি করলো ওরা, তো আমরা এর জন্য দাঁড়িয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ আমরা এখন এখান থেকে মানে মানে ঠাকুরের জায়গাটা থেকে বের হচ্ছি, বের হয়ে এখানে এখন দাঁড়াবো। কেমন লাগছে আমাকে অবশ্যই বলবা, ঠিক আছে। আর দেখো এটা হচ্ছে বক্স করেছে, সত্যি কথা বলতে এটা কোন বক্স জানি, কি জানি নাম বললো, কি বেশ নাম বলেছে, খুব ভালো, মানে কি বলবো নাম করা, ঠিক আছে, খুব ভালো। আর দেখো কি সুন্দর লাইটিং ফাইটিং হয়েছে, মানে কি বলবো খুব সুন্দর, মানে খুব সুন্দর। ওখানে যখন এই ডিজেটা যখন বাজতেছিল না গাইস, আমি কি বলবো, আমার বুকের হার্টবিট ধক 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 করতেছিল। আমি অ্যাকচুয়ালি আওয়াজ শুনতে পারি না, তোমার হার্টবিটের দোষ আছে, আমার হার্টের একটু প্রবলেম আছে ওর জন্য। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছে, আমি বললাম ওদিকে দেখা কত লোকজন হচ্ছে। আর এখানে হচ্ছে আমি তোমাদের দাদাভাইকে বলছি এখানে দেখ সেলফি তোলার জন্য জায়গা আছে, চল একটু ফটো তুলে আসি। তো ওখানে ফটোটা তো তুললাম আমরা সবাই। আর এখানে হচ্ছে যে এখন ওদের সাথে দেখা হয়েছে। এখন দেখো না ওরা এখন পুনটামি করবে একটা ভাই, দেখো দেখো কি বলছে, বল কি বলছে বলে তো, হাই গাইস এগুলো বলছে। আবার আমি ভিডিও করছি, ভিডিও যখন করবো ঠিক আছে, তখন বলে এই ভিডিও করিস না কিন্তু, ভাইরাল করিস না কিন্তু, ঠিক আছে। দেখো সত্যি কথা বলতে খুব সুন্দর হচ্ছে। আর এই যে পুজোটা যে হচ্ছে না, টোটাল একটা পুকুর যেখানে মাকে ভাসান দিবে, টোটাল পুকুরটাতে বোম সেট করা আছে, গাছ বোম, জল বোম, টোটাল পুকুরটাতে সেট করা আছে। তো এখানে দেখো এই পাগলাটা কি করছে দেখছো, আবার লজ্জাও পাচ্ছে। হ্যাঁ দেখো আমি বলছি যে আবার বলো, বলে কি ভিডিওটা ছাড়বি নাকি? হুম, তারপরে আবার বলছে, দেখো দেখেছো কি বলবো, টোটাল পাগল পাগল এরা সব পাগল মানুষ নিয়ে জব সব পড়া। তো এটাই হচ্ছে, ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে জানি, কিন্তু কিছু করার নেই, কারণ ভিডিওটা মানে দেখানোর জন্যই আর কি লং হচ্ছে। তো এখানে ওরা হচ্ছে নাচানাচি করবে যতক্ষণ, সেই ভিডিওটা তো আমি তুলতে পারবো না, কারণ আমি একটা সাইডে দাঁড়িয়ে থাকবো, আমাকে নিয়ে টানাটানি করবে কিন্তু বাট আমি নাচবো না, পেটে প্রচুর যন্ত্রণা হচ্ছিলো। আর এখানে দেখছো সবাই ডান্স করছে, আর আমি এখানে চুপচাপে দাঁড়িয়ে আছি।
তো আমি করিনি, আমার লজ্জা লাগতেছিল।
এখন তোমাদের দাদাভাই নাচ করবে, কিন্তু আমি ভিডিও শ্যুট করিনি, আমার লজ্জা লাগতেছিল।
আর এখানে সব মানে সবাই নাচানাচি করতেছিল, এখানে ভিড় দেখেছো তো চলো এখানে আমি এখন বাড়িতে চলে আসছি।
রাত্রে সোয়া দুটো, তো বাড়িতে চলে আসছি। তো ভিডিওটা আজকে রাত্রে আর ছাড়তে পারবো না, ঠিক আছে। থাকার খুব ইচ্ছে ছিল কিন্তু থাকতে পারলাম না, যাই হোক মা হয়তো চায়নি থাকার, তার জন্যই পারলাম না। তো সারাদিন তো প্রচুর ধকল গেছে, কারণ আমি তার আমার ওখানে গেছিলাম, তো ওখান থেকে এসে আবার এখানে আবার কাকির বাড়ির ওখানে পুজো হচ্ছে, মায়ের পুজো, ওখানে গেছিলাম। গিয়ে এখন রাত্রে আড়াইটা বাজতে যায়, তো ঘর আসছি। ঘরে এসে এখন শুভ ভিডিওটা এখন আপডেট করতে পারবো না, কালকে আপডেট করবো সকালবেলায় বা দুপুরবেলায়। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। Tata, bye, good night all.